প্রথমে হচ্ছে, প্রথমে এরা কামরাঙ্গার ভর্তা খাইতেছে ছাদের উপর উঠে, ছাদের উপর উঠে কামরাঙ্গার ভর্তা খাইতেছে সব। আমার ফুফাতো ভাই, আমার ভাই আরেকটা যমজ ভাই, এরা খাইতেছে। এখন এদের ছেলে এদের চেয়ে একটু বড়, এদের ছেলে এদের থেকে একটু বড়, এ জানলা বেয়ে উপরে উঠে কামরাঙ্গার ভর্তা খাইতে চাচ্ছে, দিতেছে না। তারপর বলছে, "বেড নিচে নামাও, বেড নিচে নামাও, নিচে না নামাইলে মারবো।" না, সমস্যা নাই। বেড নিচে নামাও বলতেছে, যখন বলছে বেড নিচে না নামালে আমি এখন উঠে ফাত্তর মারবো। উঠছে, এ যখন উঠছে, মানে ছাদের উপর যখন উঠছে পাথর নিয়ে, এরা কি করছে, দৌড়ে গিয়ে আর ছাদের উপর উঠে গেছে। এইখান থেকে পাথর মেরে এর মাথা ফাটাই দিছে। মাথা ফাটানোর পর রক্ত, এর পুরো শরীর এখানে এখানে সব জায়গায় রক্ত, মাথা ফাটাই দিছে। আমার আম্মু গিয়ে কি করছে, এর গার্ডিয়ানকে, মানে এর আম্মুকে গিয়ে বলছে, "আপনি এদিকে আসেন, আমার ছেলেকে কি করছে দেখেন, এখন আপনি মানে চিকিৎসার খরচ বহন করবেন আপনি।" এ শুধু এরকম যখন একে দেখে শুধু চলে যেতে চাচ্ছে, শুধু চলে যেতে চাচ্ছে। তো আমার আম্মু ধরে রাখছে, আমার আম্মু ধরে রাখছে কি জন্য? এই ছেলেটা কি করছে, আমার আম্মুকে মানে মারতেছে, লাথি মারতেছে। তো লাথি মারতেছে, আমার আম্মু কি করছে, ইয়া করছে, একটা এমনি হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিছে। এখন থাপ্পড় দিছে কেন? এর আম্মু আমাদের ঘরে, আমার বড় আব্বুদের ঘরে, ঘরের মধ্যে ঢুকে আমার আম্মুকে মারতেছে, চুলের মধ্যে ধরতেছে। সবাই তো এদেরকে একে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিছে, আমরা চুপচাপ হয়ে থাকছি। তবে একে নিয়ে গেছে মেডিকেলে, মানে ডাক্তারের কাছে ড্রেসিং করানোর জন্য। তো এই সুযোগে আমাদের ঘরে কেউ নাই, আমি একা ছিলাম। এই মেয়েটা আবার এদিকে এসে আমাদের এখানে চুলার সব কিছু ভেঙে দিছে, ভেঙে দিছে। আমার আম্মুকে বলছে, "আম্মু, এরকম এরকম সব কিছু ভেঙে দিছে, আপনি তো নাই, আপনি তাড়াতাড়ি আসেন।" তো বলছে, "আমি তাড়াতাড়ি আসি, কেউ কিছু বলতে হবে না, কিছু বলিও না, আমি আসতেছি, তোমার আব্বু আসলে কিছু করবে," এরকম বলছে। তো পরে যখন আমি চুলা ধরানোর জন্য গেছি, এখানে ধোঁয়া উঠতেছে, বলছে, "কি হয়েছে?" আমি বলছি, "চুলা ভেঙে দিছে পিছনে।" তো আমার আম্মু এদিক দিয়ে ইয়া করতেছে, বলছে, "এরকম কি এরকম করতে পারে? চুলা মাথা ফাটছে, গুনা দেওয়া নাই, চুলা ভাঙছে, গুনা দিতে হবে।" মানে এসব বলতেছে। এরা এখানে লাফালাফি শুরু করে দিছে। জায়গা বলছে, এদিক থেকে হাঁটতে পারবে না, দরজা বন্ধ করে দাও, জানলা বন্ধ করে দাও, এদিক দিয়ে হাঁটতে দিব না, হাঁটলে পা কেটে নিব, এরকম এরকম বলছে। বলার পর এইগুলা গেছে, চুপ করে থাকছে। বলছে, "থাক, আমরা বিচার ডাকবো, সালিশ ডাকবো," এরকম বলছে। বলার পর আমার আব্বুও ছিল না, আমার ভাইও ছিল না, কোনো পুরুষ ছিল না। তো এরা আসছে, এরা এসে, তো এরা মানে চাকরি থেকে এসে আমার ভাই, আমার আব্বু এসে এদের এখানে গেছে বলার জন্য, "তোমরা এগুলা কি করছো? এগুলো এরকম কি জন্য করছো? সামান্য একটা এরকম ব্যাপারে ছেলে দোষ করছে, দোষে শাসন করবে, এরকম কি জন্য করছো?" এটা বলতে গেছে। বলার সাথে সাথে কি এরা মা ছেলে ছুরি নিয়ে বের হইছে, এরা লাঠি সোঁটা বটি নিয়ে বের হইছে, এরা পুরো ফ্যামিলিটা।
এক কথায় আমরা যাওয়া গেছি, আমরা গেছি চারজন। আমাদেরকে, আমার আব্বুকে এরা ধরে রাখছে, মারতে যায় নাই, কথা বুঝাইতে গেছে, দরজায় খুলো, তোমার বউ এগুলা কি করছে, এগুলা বলতে গেছে যে, এখানে আমার আম্মুকে ধরে এদের বড়, আমার মানে এর মেয়েটার বড় ভাসুর, তারপর এই মেয়েটা মিলে, তারপর এই বউ, মানে যেটা ওকে মারছে, মাথা ফাটাইছে, এর মাটা সহ আমার আম্মুকে ছুরি কিরকম করে মারছে, জখম করছে, জখম করে আমার আম্মু মুখ টিপে ধরছে, আমার আম্মু মানে চিল্লাই, কিছু বলতে পারে নাই, কিছু বলতে পারে নাই ওরকম। পরে আমাকে বলতেছে, আমাকে ছুরি মারছে যে এরকম কর, সাথে সাথে শুয়ে গেছে, একদম পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। এখানেও আমি ধরতেছি যে আমাকে এখানে লোহা দিয়ে এখানে বাড়ি মারছে, আর আমার হাতের ব্রেসলেট সহ কেড়ে নিছে, এখানে এখানে টান দিয়ে কেড়ে নিছে। তারপর আমার আম্মুকে এখানের মধ্যে মারতেছে যে, আমার আম্মুকে এখানের মধ্যে মারতেছে, আমাকে বলছে, তার না আমাকে ছুরি মারছে। যখন আমি চিল্লাই উঠছি, যখন এরা সুরসুরাই একদম ঘরের মধ্যে চলে গেছে। আমার ভাইয়ের একটা এখানে ছুরির এখানে আঘাত আছে, এখানে আঘাত আছে।